Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক।
আজকে হচ্ছে গরুর মাংসের korma করব। তো এখানে আমি হচ্ছে এগারো পিস মাংস নিয়ে নিলাম। একটু বড় সাইজ করে কাটবেন। তো আমি এগুলোকে হচ্ছে তো বড় সাইজ করে কাটছি, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন। তো এগুলো হচ্ছে আমি পরিষ্কার করে ধুয়ে পানি জড়াই নিলাম। এটা রেডি করার জন্য তো মশলাগুলো লাগবে। চলুন শুরু করা যাক। তো আমি হচ্ছে এখানে শুকনো মরিচের গুঁড়া, এখানে হচ্ছে দেড় চামচ, আর এখানে হচ্ছে এক চামচ ধনিয়ার গুঁড়া, এখানে হচ্ছে এক চামচের কম হলুদের গুঁড়ো। হলুদের উপর নির্ভর করে কিছু হলুদ আছে কালার হয়, কিছু হলুদ হচ্ছে কালার খুব কম হয়। এটা কিন্তু অনেক কালার হয়, সেই জন্য এক চামচের সাথে কম নিলাম। আর এখানে লবণ হচ্ছে আপনার পরিমাণ মতো। আর এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এবার চলুন আর কতগুলো মশলার পর্বে যায়। এখানে হচ্ছে এক চামচ মিষ্টি জিরে নিয়ে নিলাম, আর হচ্ছে রসুন কুচি নিয়ে নিলাম, আর এখানে আছে দুইটা তেজপাতা, আর এখানে সাতটা হচ্ছে এলাচ, এখানে হচ্ছে আট দশটা হচ্ছে লং, আর হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে জয়ত্রী, এটা হচ্ছে স্টার, আর এটা হচ্ছে আপনার জয়ফল অর্ধেক নিছি, একটুখানি কম একটা সাইডে। আর এখানে আমি দারচিনি কম নিছি, এই জন্য আমি দারচিনির গুঁড়া দিব, সরি এখানে আনা হয় নাই। আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ বাটা। তো এগুলো চলুন শুরু করা যাক। আমি হচ্ছে এখন যেটা করব সেটা হচ্ছে আগে মাংসগুলো নিয়ে নিব। মাংসের মধ্যে এই যে মশলাগুলো আছে আমি এগুলো ঢেলে দিব। এগুলো আমি ঢেলে দিয়েছি। আর এখান থেকে অল্প পেঁয়াজ বাটাও দিয়ে দিব। আমি হচ্ছে এগুলোকে হাতে মেখে নিব। বাঙালি মানুষ তো চামচ টামচের কাজ হয় না, আপনার হচ্ছে হাতে মাখায় লাগে। হাতে মাখার মধ্যে কিন্তু অন্যরকম একটা মজা আছে। তো আমি হচ্ছে এগুলাকে মাখাইছি, এখন হচ্ছে এগুলাকে কিছুক্ষণ রেস্টে রাখতে দেব। এখন এগুলাকে ব্লেন্ডারের একটা জারে নিচ্ছি, এগুলো সব একসাথে ব্লেন্ড করে ফেলবো।
আমি রসুনটা হচ্ছে ব্লেন্ড করব না, অল্প করে হচ্ছে রেখে দিব। এই যে অল্প রেখে, আর এই অল্পটুকু রেখে দিলাম। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এই তো আমি এখন সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি রান্নাটা করব সরিষার তেল দিয়ে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, আর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু রসুন কুচি আর হচ্ছে জিরা একটুখানি। এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। একটা ভালো সেন্ট আসতেছে। আমি কিন্তু সরিষার তেল দিয়ে খুব কম রান্না করি। আজকে হচ্ছে এটা হচ্ছে একদম খাঁটি সরিষার তেল। তো এগুলোকে হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে কষাই ফেলবো। আমি এতক্ষণ পর্যন্ত হচ্ছে মাংসগুলা রেস্ট রেখে দিয়েছিলাম, এই তো দেখতে পাচ্ছেন রেস্ট রেখে দিয়েছিলাম। আমি এখন এগুলো এখানে দিয়ে দেবো। এই তো আমি এখন এগুলোকে একটু উল্টা দিই। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এগুলাকে উল্টা দিব। এটা দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো পানি দিই নাই। এখন আমি যেটা করব সেটা হচ্ছে
আমি মশলাগুলো হচ্ছে এই যে গুঁড়া করছিলাম এগুলো দিয়ে নাই, এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এগুলো এখন দিয়ে দিব।
এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে দিই, চুলার আঁচটা একটু ছোটো করে দিব। এখানে জাস্ট আমি একটুখানি পানি দিচ্ছি, জাস্ট একটুখানি পানি দিচ্ছি, এইটুকু পানি দিচ্ছি, আর দিলে মশলাগুলো পড়ে যায় এই জন্য। আমি ঢাকনাটা দিয়ে দিব আবার।
এখন আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা আবার তুলে নিলাম।
এখন এগুলোকে হচ্ছে আবার উল্টে দিব। লেগে গেছে। আমার চুলার আঁচটা আর একটু শুরু করা দরকার ছিল, আমি খেয়াল করে নাই, সরি। যাই হোক,
এখন আমি এক মগ পানি দিয়ে দিব। এই যে দেখেন, এক মগ পানি দিয়ে দিচ্ছি।
আর লবণটা হয়েছে কিনা আমাকে দেখতে হবে, লবণটা দেখে তারপরে হচ্ছে একটু লবণ দিব, বলে আর কোনো কাজ নাই। আর একটু লবণ দিতে হবে। এখন চুলার আঁচটা একটু বাড়ায় দিব, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। একটা জিনিস দেখাই, মাংসগুলো দেখি কতটুকু ইয়া হয়েছে।
এগারো মিনিট পর আমি চুলার ইয়াটা হচ্ছে কি বলে যে, সরি, আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে দিই। চুলার আঁচটা একদম ছোটো করে দিয়েছিলাম,
তো এটা দেখতে পাচ্ছেন
আমার রান্না শেষ,
দেখি সিদ্ধ হয়ে গেছে।
এরে আমাকে হাত দিয়ে ইয়া করতে হবে, এখানে
ঝোল লাগতেছে।
যাই হোক সিদ্ধ হয়ে গেছে।
আমি এখন এগুলোকে হচ্ছে নামায় ফেলবো।
আমি হচ্ছে একটা বলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা আমি ঘাড় করে করছি।
এখনও আমি হচ্ছে ইয়াগুলো দিই নাই, তো আমি এগুলো ঢেলে দিব উপর দিয়ে।